আমি ডাক্তার ইউনুস বাংলাদেশে বর্তমান যে সরকার চালাচ্ছেন ওনাকে আমি অনেক দোয়া দিয়েছি কেন জানেন দুটো মারাত্মক কাজ করেছে বাংলাদেশে নাম্বার এক যতগুলো গেম ছিল পাবজি থেকে শুরু করে পহিলা সেপ্টেম্বর থেকে সব গেমগুলো বাংলাদেশে বন্ধ করে দেওয়া হয়েছে নাম্বার টু পর্ন সাইটকে বন্ধ করে দেওয়া হয়েছে কোনো রকমের পর্ণ সাইট মানে বাংলায় গুদা বাংলায় ব্লু ফিল্মের সাইট থাকবে না বন্ধ করে দেওয়া হয়েছে যুব সমাজ ধ্বংস হচ্ছে এই দুটো জিনিসে এক পাবজি গেম আর দ্বিতীয় নম্বর হচ্ছে ব্লু ফিল্ম যেটার দ্বারা এরা নিজেদের জীবনকে ধ্বংস করছে এরা ভারতবর্ষ আমি সরকারকে অনুরোধ করতে পারবো কিন্তু ক্ষমতা নাই যে এটাকে বন্ধ করে দিই ঠিক কি না কথা বলে আমি খালি আপনাদিকে বলতে পারবো যে নিজেদের ইমানকে বাঁচান সন্তানদিকে বাঁচান আল্লাহ হচ্ছেন সেই জাত হাসিনা বেগম বাংলাদেশের প্রধানমন্ত্রী দুপুরে তার বাড়িতে রান্না হয়েছে দেশি মুরগি হাঁসের মাংস সব বাবুর্চি রান্না করেছে ইলিশ মাছ পাবদা মাছ পাম্পলেট মাছ সব কিচেনে রেডি খানা খাবে আল্টিমেট দেওয়া হলো পঁয়তাল্লিশ মিনিটের ভেতর আপনাকে দেশ ছাড়তে হবে রাঁধা ভাত খেতে দেয়নি তার নাম আল্লাহ জোরে বলুন সুবাহান আল্লাহ ভাত খেতে দেয়নি তার নাম আল্লাহ তোমার বাড়িতে রান্না ভাত থাকবে মৃত্যুর ডাক চলে এলে আল্লাহর কসম তোমার আর খাওয়ার সুযোগ নাই আল্লাহ এটা প্রমাণ করিয়েছে দুনিয়ার যত বড় রাজা বাদশা হোক কেউ যদি জালিম হয় মজলুমে দোয়াকে আল্লাহ কবুল করে নিবে আলেমদের প্রতি যে অত্যাচার করেছে আইনা ঘরে যে অত্যাচার করেছে আল্লাহ দোয়াকে কবুল করেছে আলেমদের এবং আল্লাহ তাকে দেশ ছাড়া করেছে ভাতটাও খেতে দেয়নি দুপুরে চোখের পানি ফেলিয়ে দেশ ছাড়তে হয়েছে কিছু মানুষ যে এনে করা উচিত হয়নি ও নিজের চোখের পানি ফেলছে তুমি তার চোখের পানি দেখলে মা বাপের খালি হয়ে গেছে বাংলাদেশে তাদের চোখের পানি তুমি একবারও দেখতে পাওনি যার বাপ হারিয়ে গেছে যার পরিবার একজন মিলিটারি মেজার আইনা ঘরে ছিল বেরিয়ে এসে যখন সে তার পরিবারের কাছে গেল দেখলো তার স্ত্রী পাঁচ বৎসর পরে অন্যজনের সঙ্গে বিবাহ করে নিয়েছে আমার তো দুঃখ হয় হাসিনা বেগম তো বিধবা হয়েছিল বিয়ে করেনি কেন এর নিয়তটা কি ছিল আমি জানি বড় কষ্ট লাগে যারা মনে করছেন জালিম হব আর আমার জুলুমের শিকার হয়ে মানুষ বেঁচে থাকবে আল্লাহর কসম করে বলছি কেউ যদি জালিম হন আমার এই কথাটা নোট করে যান তোমার মৃত্যু তোমার পতন খুব তাড়াতাড়ি আছে কেউ যদি জালিম হয় আল্লাহ আপনাকে বল দিয়েছে আল্লাহ আপনাকে যোগ্যতা দিয়েছে চেয়ার দিয়েছে আপনি জালিম হবেন না জুলুম করবেন না মজলুমের ওপরে আল্লাহর কাছে কাঁদবেন আল্লাহ তুমি আমাকে যে পথ দিয়েছ এই পদের আমি যেন সৎ ব্যবহার করতে পারি এই পদের যেন আমি হক আদায় করতে পারি এই দোয়া করবেন আমি যেন হকের ওপরে টিকতে পারি এই দোয়া মনে মনে এই আলেমরা শুয়ে আছে এরা কিছুই জানে না বিজেপির একটা নেত্রী তার নাম হচ্ছে নাজিয়া ইলাহি খান কোটের উকিল মেয়েটা এই হারামের আওলাদ এর খোঁজলেন এর জন্ম ইয়ার নাসালের গোলমাল আছে ই একটা বক্তব্যে বলেছে মুসলমান আগর কই দোকান খোলেঙ্গে তো মোহাম্মদ সুয়ার নাম রাখো নাউজবিল্লাহ বলেন গোটা আলেম সমাজ দেখছে পশ্চিম বাংলার মানুষ দেখছে এই ভিডিও খামুস বসে আছে মুম্বাইকে দেখে মুম্বাইয়ের মুসলমানকে মহারাষ্ট্রের মুসলমানকে দেখে শিক্ষা নেওয়া দরকার গত কাল থেকে মুম্বাইকে অচল করে দিয়েছে কয়েক লাখ মুসলমান রাস্তার ওপরে একজন বিজেপির সাংসদ মুম্বাইয়ে আর একজন সাধু আল্লাহ রাসূলের বিরুদ্ধে গোস্তাগি করেছে এরা রাস্তায় নেমেছে তারা ক্ষমা চাইতে বাধ্য হয়েছে نزیہ الہی خان کان کھل کر سن لو اگر تم سوچتی ہو کہ بنگال کے مسلمان سویا ہوا ہے میں کچھ بھی بول دوں گی یہ لوگ سویا ہوا ہے تو یہ سمجھ لینا جنگل میں جب خاموشی آتی ہے اور کوئی سوچتا ہے کہ شیر سو گیا تو سمجھ لینا شیر اگلا قدم لے رہا ہے اور ایک ایسا دین آئے گا کلکتہ کی اندر ایسے بھوچال لائیں گے انشاءاللہ تم بنگال میں رہ نہیں سکتی تمہیں بنگال سے بھگائیں گے ان شاء اللہ تکوی نئے تکوی میٹا پوتی نیو تو اللہ رسول اور مسلمان شپر کے خراب منتو کچھ কিছুদিন আগে আমি আমাদের একটা সংসদের বিরুদ্ধে বলেছিলাম কলকাতার একটা হাইকোর্টের উকিল মুসলমানদের সে আমাকে নিয়ে ভিডিও বানিয়েছে জেলে ভরা দরকার সরকার বাইরে রেখেছে তো আমি তার পরিবারকে বলবো কলকাতায় ভালো যদি কোনো ব্রেনের ডাক্তার থাকে একে দেখাও আর যদি না থাকে আমার বর্ধমানে ওম প্রকাশ ও পি সিং এখন সব থেকে বড় ব্রেনের ডাক্তার তো ওই উকিলকে নিয়ে বর্ধমানে পাঠাও আমি খরচা করে দেখিয়ে দিন পরবর্তীতে ই হারামখর গু খেতে পারে আমি বুঝতে পারলাম যে নিশ্চয়ই গোবর খোর আর খোর হবে আরে আমাদিকে বলছে এ মুসলমান গোসখোর হে ইয়ে তো আল্লাহ কাকা করম হ্যাঁ আমোর আর মুখখোর নেই নাজিয়া ইলাই খান তুমি যে ভাষাগুলো ইউজ করছো সাবধান করছি আর আমি রাজ্য সরকারকে বলবো আপনারা মনে করেন না এই বিজেপি নেত্রী মাথায় তিলক লাগিয়ে মুসলমানের নাম নিয়েছে নাম রেখেছে মুসলমান আর ইসলামের বিরুদ্ধে আর রসুলের বিরুদ্ধে বলবে আর মুসলমান চুপ করে বসে থাকবে যেদিনে আমরা কলকাতায় যেদিন এই আওয়াজ তুলবে আর কলকাতায় দাঁড়াবো সরকারকে পর্যন্ত কাঁপিয়ে দেবো তাকে দু ঘন্টার মধ্যে দেশ ছাড়া করবো ইনশাল্লাহ কি করে ভাবতে পারে গুস্তাকে রসুল মোহাম্মদ সুয়ার ارے حرام میرا اولاد نزیا الہی خان تم حرام کی اولاد ہو اگر ہمت ہے تو تم میڈیا والوں کو بولو ہمارے سامنے بیٹھنے کے لیے ہم پروپ کر دیں گے کہ حرام کی اولاد اور یہ نہیں پروپ کر پایا تو میں ہندوستان کے اندر تقریر نہیں کروں گا انشاءاللہ بڑی دکھ کی بات ہے بڑوں بھی شوئی پوتی ہو تو خراب کتا تھا بولتے اسلام کے ہے মুসলমানকে নিয়ে আপনারা দেখতে পার না ফেসবুকে ইউটিউবে কিভাবে এই মেয়েটা কথা বলছে আর মনে করছে যে এই মলবিরা কিছু করতে পারবে না মুসলমান জেগে আছে তুমি মনে রাখো যেদিনে রাস্তায় নামবো তোমাকে এই বাংলায় থাকতে দেবো না তোমার বিহারে বাড়ি বিহারে পাঠাবো তোমাকে বাংলার মাটিতে তোমাকে টিকতে দেবো না বড় কষ্টের বিষয় এইগুলো জেনে রেখে দিবেন নাজিয়া ইলাই খানকে বলবো আরে হারামের আউলাদ ইসলাম রসুল যদি খারাপ হতো ইসলাম যদি এতই খারাপ তাকিয়ে দেখ পৃথিবীর শ্রেষ্ঠ ব্রেক ড্যান্সার মাইকেল জ্যাকসন কি দেখে ইসলাম কবুল করলো জোরে বলুন সুবাহান আল্লাহ পৃথিবীর শ্রেষ্ঠ বক্সিং ফাইডার মাহমুদ আলী আল্লাহ রসুলের আখলাক দেখে ইসলাম কবুল করেছে মোহাম্মদ ইউসুফ ইউহানা আজকে ইউসুফ ইউহানা থেকে মোহাম্মদ ইউসুফ হয়ে গেল ক্রিকেটার ইসলাম কবুল করেছে এদের আখলা আর চরিত্রকে জিজ্ঞেস করো এরা কি দেখে ইসলাম কবুল করেছে আমি বলে যাচ্ছি একটা মলবির মুখ থেকে শুনিয়ে দেন কেউ রামের বিরুদ্ধে কোন খারাপ কথা বলেছে বলেছে আজ পর্যন্ত বলেনি একটা দেখাও আর আমি মুসলমানকে নিষেধ করে যাব কারু ধর্মকে গালি দিও না এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস কারু দেবদেবীকে গালি দিও না কারু ধর্মকে গালি দিও না সে তোমার আল্লাহকে গালি দিবে আর এই হারামখোরের আওলাদরা ২৪ ঘন্টা ইসলামের বিরুদ্ধে গালি দিচ্ছে তবে একটা কথা বলে দিই

تم جرہ اتحاس اٹھا کر دیکھ لو فیراؤن آیا تھا موسیٰ کو مٹانے خود مٹ گیا جرہ اٹھا کر دیکھ لو نمرود آیا تھا ابراہیم کو جلانے خود ختم ہو گیا اللہ کی قسم اللہ رسول اللہ حبیب صلی اللہ علیہ وسلم کعبہ گھوڑے قرآن پوچھن کتائی بول کعبہ گھورے آج کے تو پیتی پیتا آڑائی سو کوٹی مسلمان তখন মুষ্টি কত 20টা 30টা 40টা মুসলমান মক্কায় আল্লাহর হাবিব কোরআন পড়ছেন কাবা hore বেঈমান কাফেররা বাইরে তবলিক শুরু করেছে কিসের আকালাল্লাদিন কাফারু লা কাফারুল্লাহ লিহাজা আল কোরআন ওয়াল গাউফিহি কুম লাকুম taglibun হে লোকেরা শোনো নবী যে কোরআন আবৃতি করে সে কোরআন তোমরা শ্রবণ করো না হাততালি মারবে আর কানেতে আঙ্গুল দাও আল্লাহর কসম তারপরও ইসলামকে রুখতে পারেনি পৃথিবীতে ছড়িয়েছে জোরে বলুন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক আর চরিত্রের দ্বারা ছড়িয়েছে আখলা আর চরিত্রের দ্বারা একটা মুসলমান নাজিয়া ইলাই খানের মতো হারামের আউলাদ বলছি তুমি হিন্দুস্তানে একটা প্রমাণ দাও কোন মুসলমান নারাই তকবির আল্লাহ আকবর বলে মন্দিরের ওপরে ঝান্ডা টাঙ্গিয়েছে ইসলামের একটা পাবে না আরে নজির লাও বাংলাদেশে মাদ্রাসা তালবিলিমরা মন্দির পাহারা দিয়েছে জোরে বলুন সুভান যাতে এদের কোনো ক্ষতি না হয় আরে উলামারার মাদ্রাসা তালবিরিমরা হিন্দু ভাইদের ঘর পাহাড়া দিয়েছে কেউ আক্রমণ করবে না বড় কষ্ট লাগে আরে মুসলমানকে তোমরা গালি দাও ভেবে দেখো মাই তো কেহতা হু আরে আন্ধ ভক্ত কাহা চলে গে তুম লোক তিরিপুতি মন্দির মে যে লড্ডু বটা যাতা হ্যায় لیب کی اندر پکڑا گیا اس کے اندر گائے کا چربی لگایا گیا سور کا چربی لگایا گیا مچھلی کا تیل استعمال کیا گیا اس گھی کے اندر ابھی اگر یہ کمپنی کوئی مسلمان کا ہوتا تو ابھی تو پاکستان بنگلہ دیس کہاں کہاں جوڑ جاتے ہیں ان کے ساتھ অতগোলো যোগাসত্তা ঠিক নাই কিন্তু কোম্পানিটা হচ্ছে একজন অমুসলিম ভাই হিন্দু ভাই আরে মুসলমানরা গরু খেলে গোহত্যা পৃথিবীর 2 নম্বর স্থানে আছে কে 2 নম্বর স্থানে কে আছে ভারত গরুর গোস স্পোর্টে বিদেশে যেগুলো স্পোর্ট করা হয় দুই নম্বরে ভারত নাম্বার ওয়ান ব্রাজিল নাম্বার ওয়ান কে বললাম ব্রাজিল নাম্বার টু ভারত ভারতে সাতটা কোম্পানি আছে ফ্যাক্টরি আছে তার মধ্যে পাঁচটা হচ্ছে হিন্দু ভাইদের নাম দিয়েছে মুসলিমদের যেহেতু আরবে পাঠাতে হবে কাতারে কুয়েতে লেবানন জর্ডান এই দেশগুলোই পাঠাতে হবে নাম দিয়েছে মুসলিমদের সেখানে গায় প্রত্যেক দিন পাঁচ হাজার করে এক একটা কতলখানায় গরু জবাই করা হচ্ছে আর মাংসগুলো স্পট করা হচ্ছে আরে তুম কেতে ও গায় হামারা মাতা হে পহলে তো যোগীজি সে মাই কাহুঙ্গা কি আপকে রাজ মে এক হে উনকো তোড়ো ওটারই বাড়ি দুঃখী বাতে শুনেলেন ইসলামের বিরুদ্ধে তখন বলা যায় যারা বলছে দুঃখ পাবেন না কেন যে গোবর খায় মুৎখোর হবে তাদের মুখে নবীর বিরুদ্ধে কথা ছাড়া আর কিছু বেরোতেই পারে না কথাটা বুঝতে পেরেছেন না পারে গোবর খর আর মুৎখোর এদের মুখ থেকে ভালো কথা বেরুত্তেই পারে না কিন্তু আমি আপনাদিকে অনুরোধ করে যাচ্ছি কারো দেবদেবীকে গালি দিবেন না জোরে বলুন ইনশাআল্লাহ কারো ধর্মকে গালি দিবেন না কেন আল্লাহর রাসূলের হাদিসের উপরে আমল করেন রাসূল বলেছেন তোমরা মুমিন ততক্ষণ হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত রয় এইটা হচ্ছে আল্লাহর রাসূলের হাদিস আপনার প্রতিবেশীতে কে বাস করছে দেখো না এই যে বন্যা হয়েছে হয়েছে না হয়নি আপনি যদি বন্যা দুর্গত এলাকায় ত্রাণ নিয়ে যান আপনি দেখেন না কে বসবাস করছে হিন্দু হোক দলিত হোক আদিবাসী হোক খ্রিস্টান হোক সে যদি বস্ত্রহীন হয় বস্ত্র দাও বিপদে পড়লে পাশে দাঁড়াও কিন্তু তাকে ঘৃণা করো না এটাই রসুলের আখলাক আর রসুলের হাদিস আল্লাহর হাবিব সাল্লাহ আলি সাল্লাম এত সুন্দর আদর্শ দিয়েছেন তোমরা বাড়ি করলে বাড়ির দেওয়ালটা এত উঁচু করো না যে গরিবের গরিবিটা না দেখতে পাও আপনার পাশের যে গরিব সে খেতে পাচ্ছে কি না পাশের বাড়ির বড় লোকের দায়িত্ব এটা খোঁজ নেওয়া তার বাড়িতে চুলা জ্বলেছে কিনা আপনার দায়িত্ব খোঁজ নেওয়া এটা ইসলাম আমরা মনে করেছি নামাজ রোজা তসবি তিলাওয়াজ হজ জাকাত এটার এটাই ইসলাম না মাথা থেকে পা পর্যন্ত পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থার নাম ইসলাম জোরে বলুন সুবহান আপনাদের মনে নেই করোনার সময় আরনাব গোস্বামী একজন অ্যাঙ্কার আছে টিভির অ্যাঙ্কার রুবিকা লিয়াকাত অঞ্জনা আমকাশাব আর আনিশ দেবগান کے بولے جی بھائی میں نے تم لوگوں کو ایک ہزار سے بھی زیادہ مرتبہ میں نے انوائٹ کیا کہ ایک مرتبہ ہمارے ساتھ بیٹھ جاؤ ایک مرتبہ بیٹھو پھر میں تم لوگ کو سمجھائیں گے اسلام کیا ہے شریعت کیا ہے قرآن اور حدیث کیا ہے میڈیا رہا اینکر رہا ڈاکے کہر مدے علم کلم نائی تکے ڈاکے যারা ওদের কাছে বিক্রি হয়ে ওদের মতো করে কথা বলবে তাকে ডাকে আমাদের মতো মৌলবিদিকে ডাকতে চাইবে না কেন এরা বিক্রি হবে না মুখের ওপরে জবাব দিবে অপমান করবে আমাদেরকে আমাদের কথার উত্তর দিয়ে ছোট করে দিবে ওই জন্যে মত বুলাও বুলাও কিসকো ওই লোক্য বোলাও জো পাইসে মে বিগ যায় ওই জন্যে আপনাদের মনে আছে করোনার সময় কি বলেছিল আরনাব গোসাম বললে যে পুরে ভারাতকি আন্ধার এ যোককার ওনা ফেলি হ। এ দিল্লি নিজামুদ দিনছে ফেলি। বলেছিল না বলেনি। দিল্লি মার্কাজ থেকে ছড়িয়েছে জামাতি ভাইরা ছড়িয়েছে। এ কত বড় দুঃখের বিষয়। আমাদের উলামারা চুপ খামুস। বিদেশর জামাত ছিল। সব্বাই চুপচাপ আমাদের উলামারা বললে খামুসি একতিয়ার করো পাশ দোক্ ফুল্লা আল্লাহ মুম্বাই হাইকোর্ট জামাতের বিরুদ্ধে মিথ্যা অপপচার করা হয়েছে দিল্লি থেকে করুণা ছড়াইনি বরঞ্চ আমেদাবাদের স্টেডিয়াম সেই স্টেডিয়ামে যখন ডোনাল্ড ট্যাম্প এসেছিল নমস্তে ট্যাম্প থেকে ছড়িয়েছে জোরে বলুন সুভান অ্যারেস্ট ওয়ারেন্ট জারি হলো আরনাব গোসামী যে চেয়েছিল আলেম গুলোকে মোল্লা সাদ সাহেব থেকে শুরু করে যারাই জিম্মেদার আছে কোমরে দড়ি বেঁধে জেলের কুটরিতে ভরব আল্লাহ তার কোমরে দড়ি দিয়ে মাথায় চাবড়িয়ে তাকে জেলের কুটরিতে ভরেছে মুম্বাইয়ের পুলিশ মুম্বাইয়ের পুলিশকে সুলুট জানাই জোরে বলুন সুবহান কিছুই হল না ইলাহাবাদ হাইকোর্ট সুপ্রিম কোর্ট সব রায় দিয়ে দিয়ে না দিল্লি থেকে ছড়াই নেই আরে ভাই থোড়ে তো দিমাগ লাগাও যারা শিক্ষিত আছেন তারা শুনে যান বিশ্ব স্বাস্থ্য সংস্থা ওয়াও তারা বলেছিল ফরমান জারি করেছিল যে মানুষের করোনা থেকে বাঁচার উপায় বলেছিল রাস্তা তার মধ্যে একটা বলেছিল ঘরবন্দি তার মধ্যে দ্বিতীয়টা বলেছিল যারা বেশি বেশি হাত মুখ ধোতো করবে তাদের কাছে করোনা আসবে না আমরা পাঁচ ওয়াক্তের নামাজে কবার রুজু করি কথা বলে না পাঁচবার তো পাঁচবার দিনে হাত মুখ ধোয়া হচ্ছে না হয়নি তাইলে করুণা আর আমাদের কাছে আসবে আরে উত্তর প্রদেশে হিন্দু ভাই মারা গেছে তার পরিবার তাদের সৎ কাজ করেনি মুসলমান নিয়ে গিয়ে সৎ কাজ করেছে এটা প্রমাণ দিয়েছে কি হায়া তার মতের মালিক সকলে বলুন কে আল্লাহ اور ایٹا امرا مسلمان را بشاس کری نازیہ الہی خان تو سن لے یہ قوم یہ مسلمان قوم صرف اللہ سے ڈرنے والا قوم ہے دنیا کے کسی طاقت سے ہم نہیں ڈرتے دنیا کے کوئی بدشاہ سے ہم نہیں ڈرتے اگر ڈرتے ہیں تو صرف اللہ سے ڈرتے ہیں ہاں দেশকে যে মন্ত্রী হে উমন্ত্রীকে সম্মান করবো ভয় কিন্তু খাই না দেশের প্রধানমন্ত্রীকে রিসপেক্ট করবো ভয় কিন্তু খাই না আর যদি কেউ ভয় দেখায় এইরকম মলবিদিকে জেলের কুটরিতে ভরে দাও আল্লাহর কসম করে বলছি আমাদের আকাবিররা। জেলের কুঠরি ভরেই দিয়েছে কিন্তু নিজের ঈমানকে বিক্রি করেনি আমরা হচ্ছি সেই আকাবিরদের ওয়ারিস আর রসূলের ওয়ারিস আল্লাহ নবী সাহাবীদের কোমরের তলায় আগুন দিয়েছে সাহাবীরা মাথা নত করেনি আর আল্লাহ নবী বলেছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া আমরা কি করে মাথা নত করব বেঈমান কাপেরের কাছে কোন রাস্তাই নাই আমি মুসলমান ভাই আপনাদিকে বলে যাচ্ছি সবাই হাত তুলে বলুন আমরা ইমানের উপরে টিকবো জোরে বলুন ইনশাআল্লাহ যত কিছুই বিপদ আসুক আল্লাহ আল্লাহ আজকে মুসলমান এত বিপদগ্রস্ত কেন